একসাথে ধরে রাখে, তা হলো তার মূল্যবোধ। আর বাংলাদেশের এই মূল্যবোধ ছড়িয়ে যায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ইমাম সাহেবের কণ্ঠের মাধ্যমে। ইমাম সাহেব কেবল নামাজের ইমাম নন, তিনি শিক্ষক, নৈতিকতার প্রহরী। তার প্রভাব মসজিদের দেয়াল পেরিয়ে সমাজের গভীরে পৌঁছে যায়। আমরা সেটা স্পষ্ট দেখেছি 2024 সালের আগস্টে। তখন মন্দিরগুলোর নিরাপত্তায় দাঁড়িয়েছিল মাদ্রাসার ছাত্ররা। তারা তাদের অমুসলিম প্রতিবেশীদের রক্ষা করেছে, কারণ তাদের ধর্মীয় শিক্ষা তাদের শিখিয়েছে শান্তি এবং প্রতিটা মানুষের মর্যাদা রক্ষা করার দায়িত্ব। এটাই সত্যিকারের ধর্মীয় শিক্ষার গুরুত্ব এবং এটাই সেই বাংলাদেশ যার উপর বিশ্বাস করে বিএনপি। বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে তখন বিএনপি এমন এক ভবিষ্যৎ কল্পনা করে, যেখানে সম্মানিত খতিব, ইমাম এবং মুয়াজ্জিন পাবেন তাদের প্রাপ্য মর্যাদা ও স্বীকৃতি। এই লক্ষ্য অর্জনের জন্য বিএনপি প্রতিশ্রুতি দেয় ইমামদের জন্য মাসিক সম্মানী প্রদান, ধর্মীয় উৎসবগুলোতে বিশেষ ভাতা দেওয়া, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের মাধ্যমে বিকল্প কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং মসজিদ ভিত্তিক এতিমখানা ও ট্রাস্টগুলোকে আধুনিক ও শক্তিশালী করা, যাতে আরও ভালোভাবে পরিচালনা ও কল্যাণমূলক কাজ করা যায়। আর এই সুবিধাগুলো পৌঁছাবে সব ধর্মীয় সম্প্রদায়ের কাছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্যদের কাছে। কারণ বিএনপি বিশ্বাস করে, যে দেশ তার নৈতিক অভিভাবকদের সম্মান জানাতে পারে, সেই জাতি গড়ে তোলে একটি ন্যায়ভিত্তিক সমাজ।